আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন বন্ধুরা। তো এই মুহূর্তে আমি রাইগিনী জাল ছাড়তেছি পদ্মা নদীর চরে। তো পানিটা অনেকই কমে চলে গেছে দর্শক। তো এখন কিন্তু বেশি একটা মাছ পাওয়া যায় না। তারপরেও দেখি কি মাছ রিজিকে আছে, কারণ সামনে একটি সাপ দেখছি প্রিয় দর্শক। তো উড়ি আল্লাহ, কয়টা সাপ বাঁধেছে দর্শক, আমি খুব ভয়ে আছি। এই দেখেন ওই মুড়ে একটা সাপ দেখে গেছি, আরও একটি সাপ কিন্তু এই জায়গায় আছে। তো এই জন্যে কিন্তু আমি লাঠি নিয়ে আসতেছি বন্ধুরা। হু উড়ি বাবারি দর্শক, উড়ি মা, উ কি রকম ফনা করতেছে সুপ্রিয় বন্ধুরা। তো সামনে কিন্তু আরো একটি সাপ আছে, এই দেখে বন্ধুরা, উড়ি মা। বন্ধুরা রাইগিনী জালে দেখতে পাচ্ছেন সাপ বাঁধেছে। তো সামনে কিন্তু আরো একটি সাপ আছে, তো এই জন্য কিন্তু আমি লাঠি নিয়ে আইছি। এই দেখেন দর্শক, গ্রামগঞ্জে আসলে রাইগিনী জাল ধরার সময় একটু দেখে শুনে ছাড়বেন। তো এটি কিন্তু ধুরা সাপ, কিন্তু সাপ ছোট হোক বড় হোক বন্ধুরা, তার কিন্তু বিষ অবশ্যই আছে। উড়ি মা, বন্ধুরা দেখতে পাচ্ছেন কীরকম ফনা করতেছে। তো দেখতে পারতেছেন ওর মুখ এটি, দেখেন আমি আপনাদের আরেকটু জুম করে দেখাই। উরে বাবারি, দেখতে পারতেছেন মানুষের যদি একটা কামড় দেয়, এই দেহে এই দেখেন কিরম কিরম ফোনা করতেছে বন্ধুরা, আপনারা দেখেন। দর্শক আপনারা দেখতে পারতেছেন। তো এই হলো আমাদের সাপ, দেখতে পারতেছেন সাপ কিন্তু অনেকটাই বড়। হুম, আমি ধরলাম। ওরে বাবা রে, কেলো বেলো করতেছে।
ও ওরে মা, পেমা করে পেশালেছে সুপ্রিয় বন্ধুরা। বন্ধুরা দেখেন এইভাবে কিন্তু মানুষ এক পেঁচা ধরে দেখেন দর্শক, আপনারা ন্যাসটা প্যাঁচ মারেছে কবিন্দি দেখেন। এইভাবে আমি কিন্তু অনেক শক্তি দিয়ে তুলতেছি, মানুষের পাও কিন্তু দর্শক সেম এইভাবে কিন্তু সাপ পেঁচা ধরে। পেঁচানোর পরে দেখেন আমি কিন্তু লাঠি পুরাপুরি শক্তি দিয়ে এই দেখেন ঠ্যাঙের সাথ বাঁধা, ঠ্যাঙের সাথ বাঁধায় আমি এক হাত দিয়ে ক্যামেরা ধরছি আর এক হাত দিয়ে কিন্তু এই সাপে ধরেছি। দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা কি কি কিভাবে নেস নেস প্যাচ প্যাচ মারেছে দেখেন দর্শক। আমি আর একটু আপনাদের জুম করে দেখাই। তো এই দেখেন আমি ফুল আমার আইফোনে যতটুকু জুম আছে আমি একটু ফাঁকের থেকে দেখেন ফুল জুম করে আপনাদের দেখাচ্ছি। আমার মনে হচ্ছে আমার হাতের গোড়ে চলে আসে। দেখতে পারতেছেন এইভাবে মানুষকেও কিন্তু পেঁচা ধরে। তো সাপটা এখন মারবো দর্শক, আপনারা দেখতে পারতেছেন। কারণ বন্ধুরা আপনারা দেখতে পারতেছেন আমি কিন্তু সাপটি মারতেছি। বন্ধুরা কিভাবে সাপ মারা লাগে দেখুন। তো সাপ কিন্তু মনে হচ্ছে পুরাপুরি কিন্তু বন্ধুরা মরে গেছে। তারপরে আর একটা বাড়ি দেব, একটা বাড়ি দেব, একটা বাড়ি দেব আমার পক্ষ থেকে। দর্শক মনে হচ্ছে জান আল্লাহর কাছে চলে গেছে। এই দেখেন মরে গেছে কিন্তু আর একটা মাছ করছে আমার। তুই থাক, আর একজনের কাছে যায়। দর্শক আমার এখন রাগিনী জাল ঝাড়তে ভয় করতেছে।